ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড 2024-এর একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আমরা প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে দেখি। প্রথম প্রশ্ন হচ্ছে রিওস্টেট কাকে বলে বা রিওস্টেট বলতে কি বুঝো? যে ধরনের রোধের মান একটি নির্দিষ্ট সীমার ভেতর পরিবর্তন করা যায় তাদেরকে পরিবর্তনশীল রোধ বা রিওস্টেট বলে। তাহলে রিওস্টেট বলতে বোঝানো হয় পরিবর্তনশীল রোধ। আর যেই সকল রোধের মান একটা নির্দিষ্ট সীমার মধ্যে, নির্দিষ্ট সীমা মানে হচ্ছে তুমি চাইলে যে 5000 পরিবর্তন করতে পারবা, ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা রোধ বাক্সের একটা নির্দিষ্ট সীমা থাকে, যেখানে হয়তো 1000, 500 বা 50 এরকম একটা নির্দিষ্ট সীমা থাকে, এর মধ্যে পরিবর্তন করতে পারো। এই যে একটা নির্দিষ্ট সীমার মধ্যে তুমি তাদেরকে পরিবর্তনশীল, নির্দিষ্ট সীমার মধ্যে রোধের মান পরিবর্তন করতে পারো, তাদেরকে বলা হয় পরিবর্তনশীল রোধ বা রিওস্টেট। তো দুইভাবেই প্রশ্নটা আসতে পারে, রিওস্টেট আসতে পারে, পরিবর্তনশীল রোধ সম্পর্কেও জিজ্ঞেস করতে পারে। তাপমাত্রা বাড়লে তামার রোধ বেড়ে যায়, কিন্তু সিলিকনের রোধ কমে যায় কেন? খেয়াল করো, আমরা যদি হচ্ছে দুইটার ক্ষেত্রে চিন্তা করি, মানে আমি একটু গ্রাফ দিয়ে বোঝানোর চিন্তা করি যে ধরো এইটা হচ্ছে তোমার তামার ক্ষেত্রে এইটা হচ্ছে বর্তনীর তোমার পরিবহন স্তর, যোজনী স্তর, আর এইটা হচ্ছে তোমার পরিবহন স্তর। মানে পরিবহন স্তর বলতে হচ্ছে পরমাণু থেকে ইলেকট্রন বের হয়ে যে স্তরে গেলে মুক্ত ইলেকট্রন হিসেবে সে চারদিকে ঘুরতে পারে, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত করতে পারে, সেটাকে আমরা বলতেছি হচ্ছে পরিবহন স্তর। আর পরমাণুর সর্বশেষ কক্ষপথকে আমরা বলি হচ্ছে যোজনী স্তর। তো তামার ক্ষেত্রে বা পরিবাহী পদার্থের ক্ষেত্রে এই যে তোমার পরিবহন স্তর এবং যোজনী স্তর, দুইটা স্তরই একটা আরেকটার উপরে ওভারল্যাপ করে থাকে, যার ফলে ইলেকট্রন চাইলে সে পরিবহন স্তরে থাকতে পারে, চাইলে সে যোজনী স্তরে থাকতে পারে, অর্থাৎ খুব স্মুথলি ইলেকট্রন ফ্লো করতে পারে। এইটা হচ্ছে তোমার ইলেকট্রনের ক্ষেত্রে বা পরিবাহী পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে কি হয়? অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে এইটা ধরো পরিবাহী স্তর, আর এইটা হচ্ছে তোমার এইটা হচ্ছে যোজনী স্তর, আর উপরটা হচ্ছে পরিবাহী স্তর। এদের মধ্যে গ্যাপটা থাকে খুব কম, যার ফলে এইখানে যে ইলেকট্রনটা আছে সে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি লাভ করলে সে উপরের স্তরে অর্থাৎ পরিবাহী স্তরে চলে যেতে পারে এবং খুব সহজে বিদ্যুৎ প্রবাহিত করতে পারে। তো এখন এই দুইটার মধ্যে খেয়াল করে দেখো, এইটার ক্ষেত্রে যেটা হচ্ছে অর্থাৎ পরিবাহী পদার্থ বা তামার ক্ষেত্রে যখন তাপ বাড়ানো হয় তখন ইলেকট্রনের তোমার ভেতরে যে পরমাণুর ভেতরে যেই পদার্থের ভেতরে যে অণুপরমাণুগুলো থাকে এদের হচ্ছে গতি ঘর্ষণের পরিমাণ বেড়ে যায় বা গতির পরিমাণ বেড়ে যায় বা ছোটাছুটির পরিমাণ বেড়ে যায়, যার ফলে ইলেকট্রন বেশি পরিমাণে বাধাগ্রস্ত হয়, অর্থাৎ তড়িৎ বেশি পরিমাণে বাধাগ্রস্ত হয়। এর ফলে পরিবাহী পদার্থের ক্ষেত্রে কি হয় যে তাপমাত্রা বৃদ্ধি পেলে তোমার রোধের পরিমাণ বৃদ্ধি পায়। অন্যদিকে অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে এদের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে যেটা ঘটে যে এই ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে যোজনী স্তর থেকে লাফ দিয়ে পরিবাহী স্তরে চলে যেতে পারে। যোজনী স্তর থেকে লাফ দিয়ে পরিবাহী স্তরে চলে গেলে তখন সে কি করতেছে, বিদ্যুৎ পরিবহন করতেছে, অর্থাৎ তার রোধের পরিমাণ কমে গেছে। এই জন্যই মূলত যে অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে তোমার কি হয়, রোধের পরিমাণ কমে, কিন্তু পরিবাহী পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধের পরিমাণ বেড়ে যায়। আমরা যদি টেক্সটটা খেয়াল করি, টেক্সটে বলা আছে তামা পরিবাহী পদার্থ এবং সিলিকন অর্ধপরিবাহী পদার্থ। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পরিবাহীর রোধ বাড়ে এবং অর্ধপরিবাহীর রোধ কমে। তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবাহীর অভ্যন্তরীণ মুক্ত ইলেকট্রনগুলো পারস্পরিক সংঘর্ষ বাড়ে বা তড়িৎ প্রবাহ বিঘ্ন ঘটায়, ফলে রোধ বৃদ্ধি পায়। কিন্তু অর্ধপরিবাহীতে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কিছু হোল ও ইলেকট্রন মুক্ত হয় যার তড়িৎ প্রবাহে অংশ নেই, এই জন্য তাপমাত্রা বৃদ্ধি করলে অর্ধপরিবাহীর রোধ কমে। তাই বলা যায় তাপমাত্রা বাড়লে তামার রোধ বেড়ে যায়, কিন্তু সিলিকনের রোধ কমে যায়। তাহলে বেসিক কনটেক্সটটা কি বা হচ্ছে বটম অফ the line কি বলা যায়, সেটা হলো যে পরিবাহী পদার্থের ক্ষেত্রে তোমার ইলেকট্রনের যেই পরিবহনটা সেটা হচ্ছে বাধাগ্রস্ত হয় তাপমাত্রা বৃদ্ধি পেলে। অন্যদিকে অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি হয়, সেখানে কিছু হোল তৈরি হয়, যে বললাম ইলেকট্রনগুলো হচ্ছে তোমার বিদ্যুৎ পরিবহনের উপযোগী অবস্থায় বা পরিবহন স্তরে চলে যায়, তো কিছু হোল সৃষ্টি হয় যারা হচ্ছে যে সহজে বিদ্যুৎ প্রবাহিত করতে পারে। দেখো, বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। এই যে বর্তনীর তুল্যরোধ বের করতে বলা হয়েছে, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে কি হবে। এই যে 3 আর 4 এই দুইটা শ্রেণীতে আছে, কেন একটার পর একটা সংযুক্ত আছে, তাহলে এদেরকে শ্রেণী করব। শ্রেণী করলে কত হবে, 4 আর 6 10। এরপর দেখো এই যে 20, এই 20 আর এইখানে দুইটা মিলে যে 10 হচ্ছে, তিনটার জন্য শুরুটা এখানে শেষটা এখানে, তার মানে এরা তিনজন সমান্তরালে আছে। এদের তিনজনকে সমান্তরাল করে এইটা এবং এটার সাথে অর্থাৎ R1 এবং R2 এর সাথে শ্রেণী করে দাও, তাহলে তুমি তুল্যরোধটা পেয়ে যাবা। তাহলে কি এই দুইটাকে শ্রেণী করব, শ্রেণী করে এই দুজনের সাথে সমান্তরাল করব, করে এই দুজনের সাথে শ্রেণী করব, তাহলেই তুল্যরোধটা পেয়ে যাব। অর্থাৎ R3 আর R4 হচ্ছে প্রথমে শ্রেণীতে আছে। এই যে দেখো R3 আর R4 শ্রেণীতে আছে, যাদেরকে আমরা বলছি RS1, দুজনকে আমরা যোগ করে পেলাম হচ্ছে 10 ওহম। তারপরে হচ্ছে এই 10 R6 এবং R5 এর সাথে সমান্তরালে আছে, তাহলে তাদের ক্ষেত্রে এই যে 1/RP সমান 1/RS1, 1/R5, 1/R6, আমরা ভ্যালুগুলো বসিয়ে ক্যালকুলেশন করে এই ক্ষেত্রে ভ্যালু পেলাম কত, 5। এখানে একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এখানে একটা ইনভার্স 1 আছে, এই ইনভার্স 1 দেখে অনেকে আবার কনফিউজড হয়ে যেতে পারো। এখানে কি হয়েছে, এই যে 1/RP, 1/RPটাকে আমরা কি লিখেছি, RP লিখেছি।
একটা সমস্যা যেগুলো আছে ব্যতিক্রম, রোল নাম্বার 1। রোল number 1 কি বলা আছে? রেকর্ডেড
1 বাই আরপিটাকে আমরা কি লিখেছি? আরপি লিখেছি, যার ফলে এই অংশটাও কিন্তু উল্টে যাবে। এই যে 1 বাই আরপি যেটা যেহেতু উল্টে গেছে, তাহলে এই পুরো অংশটা উল্টে যাবে। তো উল্টে যাওয়ার বোঝানোর জন্য আমরা ইনভার্স ওয়ান বুঝিয়েছি। এখন তুমি চাইলে নর্মালি লসাগু করে তারপর ফাইনালি উল্টাইতে পারো, অথবা এইভাবে উল্টেও করতে পারো, মানে লসাগু করার পর উল্টে দিতে পারো, ইচ্ছা। তুমি এখানে ক্যালকুলেটরে বসিয়ে দিলে রেজাল্ট 5 পেয়ে যাবা। তো এখন আমরা বললাম যে আরপি যেটা হচ্ছে সেটা R1 এবং R2 এর সাথে শ্রেণীতে যুক্ত হবে, তাহলে R1, R2, RP শ্রেণীতে যুক্ত তিনজনকে যোগ করে দাও, আমরা তাহলে 16 পেয়ে যাচ্ছি যে এটাই হচ্ছে আমাদের তুল্যরোধ। R5 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা, R5 ও R6 এর ক্ষমতা সমান হবে কিনা, এই যে R5 এবং হচ্ছে R6, R6 কোনটা? এই যে R6, এই দুজনের হচ্ছে ক্ষমতা সমান হবে কিনা। R4 এবং R6, R4 হচ্ছে এই যে এইটা, R4 আর হচ্ছে এই যে R6, এই দুজনের ক্ষমতা সমান হবে কিনা সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমি তোমাদেরকে বলি যে ক্ষমতা কিভাবে আমরা বের করতে পারি। ক্ষমতার জন্য আমাদের সূত্র হচ্ছে মূলত তিনটা, P equals to VI, P equals to I square R, P equals to V square by R। এই তিনটার যে কোনো একটা সূত্র ব্যবহার করলেই হবে। অর্থাৎ আমাদের হয় বিভব পার্থক্য আর তড়িৎ প্রবাহ প্রয়োজন হবে, অথবা তড়িৎ প্রবাহ আর রোধ প্রয়োজন হবে, অথবা বিভব পার্থক্য আর রোধ প্রয়োজন হবে। তা আমরা দেখব যে কোনটা এই তিনটার মধ্যে, মানে বিভব পার্থক্য, তড়িৎ প্রবাহ এবং রোধ, এই তিনটার মধ্যে কোনটা কোনটা আগে বের করা সহজ হবে। এখন আমরা এখানে বর্তনীর দিকে খেয়াল করলে দেখবো যে আমার প্রত্যেকের রোধ দেয়া আছে, প্রত্যেকের রোধ দেয়া আছে। তাহলে আমাদের হয় তড়িৎ প্রবাহ বের করতে হবে, না হলে বিভব পার্থক্য বের করতে হবে। হয় তড়িৎ প্রবাহ বের করতে হবে, না হলে বিভব পার্থক্য বের করতে হবে। যে কোনো একটা বের করলেই কিন্তু আমাদের ক্ষমতাটা সহজে বের করা হয়ে যাচ্ছে। এখন আমি তড়িৎ প্রবাহ বের করা সহজ হবে নাকি বিভব পার্থক্য বের করা সহজ হবে সেটা আমরা দেখব। এখানে একটু খেয়াল করে দেখো তো, এই যে বর্তনীটার ক্ষেত্রে এইখান থেকে আর এখান থেকে হচ্ছে বিভব পার্থক্য দেয়া আছে, মানে বের করা যাবে। বিভব পার্থক্য বের করলে একটু খেয়াল করে দেখো, এইটা মানে R5 এবং R6 আর R3 আর R4 মিলে যেই তুল্যরোধটা তৈরি হয়েছে অর্থাৎ শ্রেণী সংযোগে, সেটা কিন্তু এই দুজনের সাথে সমান্তরালে। তাহলে আমরা বলতে পারি এদেরকে আমরা নাম দিয়েছিলাম কি, এদের দুজনকে শ্রেণী করলে আমরা নাম দিয়েছিলাম হচ্ছে RS। এই RSটা R6 এবং R5 এর সাথে সমান্তরালে, RSটা R6 এবং R5 এর সাথে কিভাবে আছে? সমান্তরালে আছে। RSটা R5 এবং R6 এর সাথে সমান্তরালে আছে। RS বলতে কি বোঝাচ্ছে? এদের দুজনের তুল্যরোধ যেহেতু সমান্তরালে আছে, তাহলে এদের মধ্যে হচ্ছে কি বিভব পার্থক্য সমান হবে। সমান্তরালে থাকলে বিভব পার্থক্য সমান হয়। সো it's very simple যে আমরা যদি এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করি সেটাই কিন্তু R5 এর বিভব পার্থক্য। আমরা এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করলে সেটাই কিন্তু R5 এর বিভব পার্থক্য। তা R5 এর বিভব পার্থক্য বের করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আবার আমরা যদি বিভব পার্থক্য পেয়ে যাই তাহলে কিন্তু এই রাস্তার জন্য আমরা তড়িৎ প্রবাহ তখন বের করে ফেলতে পারবো। তড়িৎ প্রবাহ বের করে ফেললে এর মধ্যে তড়িৎ প্রবাহ বের করে আমরা এখান থেকে ক্ষমতা বের করে ফেলতে পারতেছি।
কিন্তু বিভব পার্থক্য বের করলে, এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করলে যে আমরা R6 এর জন্য ক্ষমতা বের করে ফেলতে পারবো সেটা আমরা দেখেছি, কিন্তু আমরা R4 এর জন্য কি ক্ষমতা বের করতে পারবো না, কারণ R4 আর R3 এবং R4 মিলে যে তুল্যরোধটা হয়েছে সেটার বিভব পার্থক্য এই দুইটার বিভব পার্থক্যের সমান। R3 এবং R4 মিলে যেই বিভব তুল্যরোধটা তৈরি হয়েছে সেটার বিভব পার্থক্য এদের দুজনের সমান, কিন্তু এদের ইন্ডিভিজুয়াল কিন্তু সমান না, মানে R4 আর R6 এর বিভব পার্থক্য সমান হবে না, R3 আর R6 এর বিভব পার্থক্য সমান হবে না। সুতরাং এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করে আমরা শুধুমাত্র R6 এর বিভব পার্থক্য বের করতে পারবো, আমরা কিন্তু R4 এর বিভব ক্ষমতা বের করতে পারবো না, শুধু R6 এর ক্ষমতাটা বের করতে পারবো। তো চলো আমরা এবার ক্যালকুলেশনটা দেখি। প্রথমে দেখো গ হতে পাই বর্তনীর তুল্যরোধ হচ্ছে 16 আর তড়িৎচালক শক্তি দেওয়া আছে 80, তাহলে এখান থেকে আমরা তড়িৎ প্রবাহ পেয়ে যাচ্ছি হচ্ছে 5। এখন আমরা R6 এর দুই প্রান্তের বিভব পার্থক্য, R6 এর দুই প্রান্তের বিভব পার্থক্যটা আমরা কিভাবে পাবো খেয়াল করো। R6 এর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে এই যে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য যা, সেটাই R6 এর বিভব পার্থক্য। এতক্ষণ ধরে অনেকবার বুঝিয়েছি। এখন বিভব পার্থক্য বের করতে পারি কি, V equals to IR। I কত? যতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এই দিক দিয়ে এসে যতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে I। আর R কোনটা? R হচ্ছে এই যে এইটার হচ্ছে তোমার কি, এইটার হচ্ছে তোমার রোধের মান, এইটার হচ্ছে যে আমার এই পুরাটার হচ্ছে রোধের মান, আর হচ্ছে এই পুরাটার রোধের মান, কারণ আমরা এই দুইটা বিন্দুর হচ্ছে বিভব পার্থক্য বের করতেছি। তাহলে তড়িৎ প্রবাহ হবে হচ্ছে যে এখান দিয়ে যতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটা, আর রোধের মান হবে হচ্ছে যে দুইটা বিন্দুর বিভব পার্থক্য বের করতেছি সেই দুইটা বিন্দুর ভেতরে যতগুলো রোধ থাকবে সে রোধের তুল্য রোধ। এই পুরো অংশটার তুল্য রোধ হচ্ছে 5 আর তড়িৎ প্রবাহ হচ্ছে মূল প্রবাহের সমান। তাহলে দেখো আমরা এখান থেকে বিভব পার্থক্য পাচ্ছি আই হচ্ছে 5 আর হচ্ছে 5, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত 25 ভোল্ট। তো 25 ভোল্টই হচ্ছে R6 এর বিভব পার্থক্য। সুতরাং P6 equals to V square by R, calculation করে আমরা এখান থেকে ক্ষমতা পেয়ে গেছি। এখন দেখো আমরা ওই রাস্তার জন্য বিভব পার্থক্য পেয়ে গেছি 25, এই যে এই রাস্তার জন্য বিভব পার্থক্য 25, তাহলে এই রাস্তার বিভব পার্থক্যকে এই রাস্তার রোধ দ্বারা ডিভাইড করে দাও, এই রাস্তার রোধ কত 10, তাহলে এই রাস্তার রোধ দ্বারা ডিভাইড করলে এই রাস্তার তড়িৎ প্রবাহটা পেয়ে যাব। এই রাস্তার তড়িৎ প্রবাহ যা R4 এর তড়িৎ প্রবাহ তাই হবে। তাহলে দেখো আমরা এই যে I4 সমান হচ্ছে V6 by RS1, অর্থাৎ 25/10 সমান হচ্ছে কত 2.5, তাহলে I square আর ক্ষমতা আমরা পেয়ে গেছি, এটার ক্ষেত্রে হচ্ছে 37.5। তাহলে আমি যদি তোমাদেরকে একবার সামারি করে দেখাই, সামারিটা কি হবে? আমরা প্রথমে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করব। বিভব পার্থক্য বের করার সূত্র হচ্ছে V equals to IR, I হচ্ছে মূল তড়িৎ প্রবাহ, আর হচ্ছে এই দুইটা বিন্দুর ভেতরে রোধগুলোর তুল্য রোধ। তো এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য যা হবে সেটাই R6 এর বিভব পার্থক্য। কেন? কারণ পুরোটা হচ্ছে সমান্তরালে সংযুক্ত। সেখান থেকে V square by আর দ্বারা আমরা ক্ষমতা বের করে ফেলেছি। এরপর এই রাস্তারও বিভব পার্থক্যই কিন্তু হচ্ছে যে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্যের সমান। কেন? কারণ এই রাস্তাটাও এই দুইটা বিন্দুর ভেতরে সমান্তরালে সংযুক্ত আছে। তাহলে এই রাস্তার বিভব পার্থক্যকে এই রাস্তার রোধ দ্বারা ডিভাইড করে দিলে এই রাস্তার তড়িৎ প্রবাহটা পেয়ে যাব। এই রাস্তা তড়িৎ প্রবাহ পেয়ে গেলে R4 এর তড়িৎ প্রবাহ তাই হবে। সেখান থেকে I square আর ব্যবহার করে আমরা R4 এর ক্ষমতাটা বের করে ফেলতে পারি। তো এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা, বিশ্লেষণ বা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।